আসসালামু আলাইকুম। স্পিন স্পিন খেলায় আজকে কে জিতবে? স্পিন স্পিন এই জন্য বললাম যে কলকাতার মাঠে খেলা এবং কলকাতার সাথে যার খেলা, তারা হচ্ছে এই আইপিএল বলা যায় যে সবচেয়ে বিধ্বংসী ব্যাটিং লাইন আপ। সবচেয়ে বিধ্বংসী এই ব্যাটিং লাইন আপের বিপক্ষে স্পিন স্পিন খেলা জিততে পারবে কি কলকাতা নাইট রাইডার্স? যেহেতু ইডেন গার্ডেন্সে খেলা এবং সেই ইডেন গার্ডেন্সে বর্তমানে কলকাতা কামব্যাক করার জন্য মাঠে নেমেছে। বর্তমানে খুবই খারাপ অবস্থায় রয়েছে কলকাতা। কলকাতা নাইট রাইডার্স যেভাবে হাকডাক দিয়ে এসেছিল, সেই হাকডাক এই মুহূর্তে নাই। তারপরও তাদের মেন্টর ডিজে ব্রাভো ট্রাই করতেছেন যে কলকাতাকে একটা ভালো অবস্থানে নিয়ে যাইতে এবং সেটার সূচনা করতে চান তারা আজকে ইডেন গার্ডেন্সের মাধ্যমে। সো সেই ইডেন গার্ডেন্সে স্পিন স্পিন খেলা হতে পারে, স্পিন পিচ হওয়ার সম্ভাবনা খুবই বেশি, আগে থেকেই ধারণা করা হচ্ছে এবং কলকাতা নাইট রাইডার্সের গেম প্ল্যানে সেটাই পরিলক্ষিত হচ্ছে। আপনি দেখবেন কলকাতা নাইট রাইডার্সের সুনীল নারিন কামব্যাক করতে পারেন এই ম্যাচে, তার সাথে তো রয়েছেন মঈন আলী এবং বরুণ চক্রবর্তী, বর্তমানে ইন্ডিয়ার মধ্যে অন্যতম স্পেশালিস্ট মিস্ট্রি স্পিনার এই বরুণ চক্রবর্তী। বরুণ চক্রবর্তীর ওপর ইন্ডিয়া জাতীয় দলও নির্ভর, আর সেই হিসাবে বরুণ চক্রবর্তীর কাঁধে ভর করতে পারে Kolkata Knight Riders. So Kolkata Knight Riders এই তিন স্পিন ত্রয়ীকে যদি রাখে, মঈন আলী, সুনীল নারিন এবং এই বরুণ চক্রবর্তীকে যদি তারা প্লেইং এক্সাই রাখে কিংবা ইম্প্যাক্ট হিসাবেও যদি একজন বোলারকে রেখে দেয়, তাহলে কিন্তু সানরাইজ হায়দ্রাবাদের যে ব্যাটিং অর্ডার রয়েছে তাদেরকে বড় পরীক্ষা দিতে হবে। তবে সেই পরীক্ষা যথাযথভাবে পাশ করতে পারবেন কিনা ফেল করবেন সেটা ম্যাচে পরিলক্ষিত হবে। তার উপর এইরকম সানরাইজ হায়দ্রাবাদের যে ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপকে আপনি ছোটো ভাবতে পারবেন না বা সেই ব্যাটিং লাইন আপ কিছু করতে পারবেন না সেটাও ভাবতে পারবেন না। টপ অর্ডার কিংবা মিডল অর্ডার একদম দামাকা দামাকা ব্যাটিং লাইন আপ। আপনি হেনরি ক্লাসেন কিংবা আবিষ্কার শর্মা কিংবা ট্রাভিস হেডের মুখোমুখি যে কোনো বোলার হলে আগে হয়তো তাদের বিপক্ষে ভালো করে স্টাডি করে তারপর বল করতে হবে। সো সেই স্টাডি কত টাকা করতে পারবে কলকাতার বোলাররা সেটা দেখা যাবে আজকে। সো এই ম্যাচটা খুবই ইম্পর্টেন্ট কলকাতা নাইট রাইডার্সের জন্য, সাথে ইম্পর্টেন্ট সানরাইজ হায়দ্রাবাদের জন্য। সানরাইজ হায়দ্রাবাদের খুবই ইম্পর্টেন্ট ম্যাচ। আমরা দেখেছি ফার্স্ট ম্যাচে তারা প্রায় 300 রান করে ফেলছিল, কিন্তু পরবর্তীতে তাদের রানের গতি কমে যাচ্ছে এবং পরবর্তীতে দেখা যাচ্ছে যে তাদের টপ অর্ডার যদি ফেল হয় তাহলে তাদের আর মিডল অর্ডার কিংবা লোয়ার অর্ডার দাঁড়াতে পারে না। প্যাট কামিন্সের উপর এটা গুরু একটা দায়িত্ব, খুবই কঠিন একটা চ্যালেঞ্জ এই প্যাট কামিন্সের উপর এই মুহূর্তে কীভাবে কামব্যাক করাতে পারেন তার সানরাইজ হায়দ্রাবাদকে। সানরাইজ হায়দ্রাবাদেও কিন্তু স্পিন বেলকি কম না, সেখানে অ্যাডাম জাম্পার মতো ওয়ার্ল্ড ক্লাস লেগ স্পিনার রয়েছে রাহুল চাহার, যিনি ভারতের জাতীয় দলেও খেলেছেন এবং রাহুল চাহার মুম্বাই ইন্ডিয়ান্স ঘুরে অনেক দল ঘুরে কিন্তু এই মুহূর্তে রয়েছেন সানরাইজ হায়দ্রাবাদে। তো রাহুল চাহার কিংবা অ্যাডাম জাম্পারা যে কোনো সময় পেলকে দেখাতে পারেন। তার উপর যদি তারা শ্রীলঙ্কান কামিন্দু মেন্ডিসকে এক সাইডে ঢুকিয়ে দিতে পারে, তাহলে হয়তো কামিন্দু মেন্ডিসের কাছ থেকে লেফট অর্থোডক্স যে বোলিং লাইনের যে সুবিধাটা আছে সেটাও তারা নিতে পারবে। সো এই দিক থেকে বলা যায় যে সানরাইজ হায়দ্রাবাদ এবং কলকাতা নাইট রাইডার্সের স্পিন বেলকির মধ্যে রয়েছে কিছুটা হলেও মিল, কিছুটাও রয়েছে সামঞ্জস্য, দুই টিমেরই স্পিনারদের মধ্যে রয়েছে সেই চ্যালেঞ্জ নেওয়ার মতো ক্যাপাসিটি। এবং পেজ এটাকেও দেখবেন তাদের মধ্যে রয়েছে খুবই দুর্ধর্ষ কিছু বোলাররা। সো কলকাতা নাইট রাইডার্স এবং এই সানরাইজ হায়দ্রাবাদের ম্যাচটা খুবই জমজমাট এবং ম্যাচটা হতে যাচ্ছে, বিশেষ করে কলকাতা নাইট রাইডার্সের জন্য খুবই ইম্পর্টেন্ট। আজকে কলকাতার ইডেন গার্ডেন্স মাঠে গ্যালারি ভর্তি দর্শক থাকবে। সেই উপলক্ষে ঈদ পরবর্তী ম্যাচ এবং সেখানে কলকাতার ফ্যানরা অনেক আশায় থাকবে যে কলকাতা আজকে জিতবে। আন্দ্রে রাসেল, সুনীল নারিন, মঈন আলী এদের উপর ভরসা রাখতে রাখতে এই মুহূর্তে এখন লাস্ট পর্যায়ে বলা যায় যে তাদের উপর একটা আশা, এই সিচুয়েশন, এই সিজন পরে হয়তো আন্দ্রে রাসেল কিংবা সুনীল নারায়ণ নাও থাকতে পারেন কলকাতা নাইট রাইডার্সে, কারণ তাদের যে ফর্ম, সেই ফর্ম বলে তাদেরকে আর কতদিন কলকাতা ধরে রাখবে, মানবতার খাতিরে যদি ধরে রাখে তাহলে অন্য বিষয়। সেই হিসাবে কলকাতা নাইট রাইডার্সের মূল ভরসা এই মুহূর্তে টপ অর্ডারে কুইন্টন ডিকক কিংবা ভেঙ্কটেশ আইয়ার। কুইন্টন ডিকক দুর্দান্ত দুর্দান্ত একটা ব্যাটার। সেই ব্যাটিং লাইন আপ তো আমরা দেখলাম ফার্স্ট ম্যাচেই তিনি কি ধরনের ভালো একটা ইনিংস খেলেন। সো কুইন্টন ডিককের উপর একটা বেশি চ্যালেঞ্জ থাকবে। তবে যে কুইন্টন ডিকক শুরুতেই তিনি সামলাতে হবে মোহাম্মদ শামি কিংবা প্যাট কামিংসের মতো ধারালো পেস বোলারদেরকে। তো এখানে বলা যায় যে আজকের এই স্পিন স্পিন খেলায় জমজমাট একটা ম্যাচ হতে যাচ্ছে কলকাতা এবং সানরাইজ হায়দ্রাবাদের। এই ম্যাচের মধ্যে দিয়ে কলকাতা এবং সানরাইজ দুই টিমেরই সুযোগ ঘুরে দাঁড়ানোর এবং সেই ঘুরে দাঁড়ানোটা এখন তাদের সামনেই। দেখা যাক কে সুযোগটা লুফে নেয় অতি সহজে।